আসসালামু আলাইকুম আপন মানুষজন, only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারা লাগি নিয়ে আইছি ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে খুবই মজাদার মুচমুচে নিমকি রেসিপি। সন্ধ্যাবেলা চায়ের সাথে যদি কোনো কিছু মুচমুচে খাইতে মন চায় তাহলে আজকের এই রেসিপিটা বানাইয়া খাইতে পারেন। বানানি যেমন সহজ আর খাইতে অসাধারণ লাগে। তো আমি কিলাখান বানাইছি আপনারা লাগি পুরো রেসিপিটা শেয়ার করছি। প্রথমে একটা বড় মিক্সিং বাটির মাঝে নিলাম এক কাপ পরিমাণ আটা। আমি আটা দিয়ে বানাইলাম, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাইতে পারেন। আর এক কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলা নিমকি হয়ে যাব। স্বাদ মতো দিলাইরাম লবণ আর এক চিমটি পরিমাণ দিলাম বেকিং সোডা। এক চা চামচ দিলাইরাম চিনি। চিনি দিলে নিমকিগুলা খাইতে একটু মিষ্টি মিষ্টি লাগে। হাফ চা চামচ দিলাম খালি জিরা। এখন শুকনো উপকরণগুলারে প্রথমে মিশাইয়া নিলাম। মিশানি হয়ে গেলে এখন আমি কেন দিলাইরাম এক টেবিল চামচ সয়াবিন তেল। তেলের পরিবর্তে চাইলেই কেন ঘিও দিতে পারেন। এখন সবগুলারে খুব বালাটিকে হাত দিয়ে মিশাইয়া নিলাম। আর আটাটারে একটু সময় নিয়ে ময়াম দিয়ে নিলেই নিমকিগুলা বানানোর পরে অনেক বেশি খাস্তা আর মুচমুচে হয়। দেখো আমি হাত দিয়ে একটু ডলা দিয়ে দিয়ে আটাটারে ময়াম দিয়ে নিছি আর আমার আটাটা খুব বালাটিকে ময়াম দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প পানি দিয়া নর্মাল ঠান্ডা পানি দিয়ে আমি কেন একটা do ready করিয়া নিলাম। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যান, মনে করি একটা লাইক দিয়া পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা। দেখো আমি অল্প অল্প পানি দিয়ে কিন্তু আমি কেন ডোটা রেডি করিয়া নিলাম, একলগে বেশি পানি দিলাম না, না হয় ডোটা কিন্তু বেশি নরম হয়ে যাব। আর সাধারণ আমরা রুটি পরোটার ডো জেলাখান বানাই এর চেয়ে একটু শক্ত করি ডোটা রেডি করিয়া নিতে হইব। দেখুন আমি অল্প অল্প পানি দিয়ে কিন্তু ডোটা মোটামুটি রেডি করিয়া নিছি। পুরোপুরি আমার ডোটা মিশানি হয়ে গেছে, আর অত বেশি শক্ত না অত বেশি নরমও না। এখন আমি একটা ডাকনা দিয়ে ডাকিয়ে পাঁচ মিনিটের লাগি রেস্টে রাখি দিলাম, এতে ডোটা অনেক বেশি সফট হইব। দেখো পাঁচ মিনিট পরে এখন আপনারা ডাকনাটা সরাইয়া দেখাইলাম। দেখেন আগে থেকে ডোটা কিন্তু একটু নরম হয়ে গেছে। প্রথমে যদি আমি নরম করি ডোটা মিশাইতাম তাইলে অতিরিক্ত নরম হয়ে যেত, নিমকিগুলা বাজার পরে কিন্তু মুচমুচে হইতো না। এখন ডোটারে আমি দুই ভাগে ভাগ করিয়া নিলাম। প্রথম এক ভাগ দিয়ে আমি একটা বড় রুটি বেলিয়া নিব আর পরের ভাগ দিয়ে আমি পরবর্তীতে রুটিটা বানাইব। এখন একটা রুটি বেলার ফেরির মাঝে আমি বড় একটা লেচি নিছি আর বেলুনি দিয়ে আমি বেলিয়া নিমু লেচিটা। তার আগে আমি কিছুটা শুকনা ময়দা উপরে থাকি দিলাম। আটা অথবা ময়দা দিতে পারেন অথবা তেলও দিতে পারেন। খুব সহজেই নিমকিগুলা বানানি আর দেখতে অনেকটা সুন্দর লাগে। ছোট থেকে বড় সকলে অনেক বেশি পছন্দ করবা। বানানি যেমন সহজ, খাইতে অসাধারণ লাগে, তেমন কোনো বাড়তি উপকরণও লাগে না। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে বানানি যায়। সকলের ঘরেও কিন্তু কম বেশি আটা ময়দা এগুলা থাকে। দেখুন আমি একটু বড় করিয়া রুটিটা বেলিয়া নিছি।
রুটিটা অত বেশি ভারীও না আর অত বেশি পাতলা না, ওলাখান করিয়া বেলিয়া নিতে হইব। এখন আমি একটা ছুরি দিয়ে রুটিটার সাইডে সাইডে বাড়তি অংশগুলা কাটিয়ে চার কোনার একটা রুটি কেন রেডি করিয়া নিলাম। আপনারা চাইলে যে কোনো একটা কুকি কাটার দিয়ে গুল গুল করিয়া এই নিমকিগুলা বানাইতে পারেন, তবে আমি ছুরি দিয়ে কাটিয়ে সবগুলা তবে আমি ছুরি দিয়ে ওলাখান কাটিয়ে আপনারা দেখাইলাম আমি যে লাখান বানাইছি ওলাখান। চার কোনার একটা রুটিটারে আমি এখন আবারও ছুরি দিয়ে বাগ করিয়া নিমু চার বাগে। একই সাইজের করিয়া কাটিয়ে নেওয়ার আমি চেষ্টা করলাম, দেখো। তারপরে আড়াআড়ি ভাবে আবারও আমি রুটিটারে কাটিয়ে নিছি। আর এখন ছোটো ছোটো করিয়া আমার চার কোনার কিন্তু রুটি হয়ে গেছে। এখন আমি একটা পিস দিয়ে আপনারা নাস্তা বানাইয়া দেখাইলাম অথবা নিমকি বানাইয়া দেখাইলাম। দেখুন প্রথমে দুই কোনা এক সাইড করিয়া ওলাখান একটু চাপ দিয়ে নিতে হইব, তারপরে উল্টা সাইড থেকে ও দুই কোনা কিন্তু একলগে চাপ দিয়ে নিতে হইব, তাইলে দেখবা সুন্দর একটা ডিজাইনের নিমকি হয়ে যাব। এগুলা অনেকটা সিম ফুলের মতো দেখতে লাগে। দেখো একদম বানানি সহজ। আর আমি ওলাখান করি আরো বানাই আপনারা দেখাইলাম। দেখুন দেখতে অনেকটা কিউট লাগে এই নিমকিগুলো, আর বাজার পরে তো আরো বেশি সুন্দর লাগে দেখতে, যে কেউ দেখলে কিন্তু খাওয়ার একটা রুচি বাড়ে। ওলাখান করি আমি সবগুলা নিমকি বানাইয়া নিছি। দেখুন আমার অনেকগুলা নিমকি কিন্তু বানানি হয়ে গেছে। সন্ধ্যাবেলা কিন্তু দারুণ জম্ব ইলাখান মজাদার মুচমুচে নিমকি যদি হয়, চা কিংবা কফি অথবা খালি মুখে এগুলা খাইতে অনেক বেশি ভালো লাগে। এখন নিমকিগুলারে আমি তেলের মাঝে বাজি নিমু। তেলের মাঝে বাজার লাগি আগে থেকে আমি প্যানের মাঝে তেল মিডিয়াম আছে গরম করিয়া নিছি। আর এখন গরম তেলের মাঝে একটা একটা করিয়া নিমকি দিলাইরাম। আর মিডিয়াম আছে এই নিমকিগুলা বাজতেইব, তাইলে যেমন মুচমুচে হইব তেমনি কিন্তু খাস্তা হইব আর খুব সুন্দরভাবে বাজাও হইব। দেখুন নিমকিগুলো যখন তেলের উপরে বাসিয়ে উঠবো তখন আমি কিন্তু নাড়াচাড়া করিয়া একটু মিশাইয়া নিলাম, যাতে সব সাইডে খুব সুন্দর একটা কালার আয়। একটু সময় নিয়ে কিন্তু নিমকিগুলো বাজতে হইব, তাইলে অনেক বেশি মুচমুচে হইব আর খুব সুন্দর কালারও আইব। দেখুন আমার নিমকিগুলোর মাঝে খুব সুন্দর কালার আইছে আর খুব বালাটিকে কিন্তু বাজা হয়ে গেছে। দেখুন নিমকিগুলো আমার বাজা হয়ে গেছে। এখন আমি তেল দেখি নিমকিগুলা তেল জড়াইয়া আলাদা একটা প্লেটের মাঝে তুলিয়া নিলাম। কত সহজে কিন্তু বানানি হয়েছে। আর এই লাখান নিমকি বাইরে থেকে কিনলে কিন্তু অনেক দামে কিনা লাগে, আর বাড়ির যদি আপনারা বানান তাহলে কিন্তু অল্প উপকরণে কিন্তু সহজে বানাইতে পারবা, তেমন কোনো পরিশ্রমও নাই। আর চাইলে বানাইয়া কিন্তু ইলাখান কন্টেনার বক্সের মধ্যে রাখি অনেকদিন পর্যন্ত খাইতে পারবা। ওলাখান করিয়া আমি সবগুলা নিমকি বাজিয়ে নিমু। দেখো সবগুলা নিমকি আমার বাজা হয়ে গেছে। আর বাজার পরে এইগুলার কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার আইছে আর কিলাখান মুচমুচে হয়েছে, দেখতে অনেকটা কিন্তু সুন্দর লাগে এই ফুলের মতো।
এখন একটা নিমকি আমি ভাঙ্গি আপনারা দেখাইলাম কিলাখান মুচমুচে হয়েছে বাইরে থাকি। দেখিয়া হয়তো বুঝতে পারছেন কিলাখান মুচমুচে নিমকিগুলো হয়েছে। আর এগুলা খাইতে দারুণ লাগে। আপনারা যদি বিশ্বাস না করেন তাইলে একদিন বাসা বাড়িতে বানাইয়া খাইয়া দেখবা। আর এই নিমকিগুলা বানানো কতটা সহজ যদি ভিডিওটা দেখেন তাইলে বুঝতে পারবা। সবগুলা নিমকি কিন্তু অনেকটা মুচমুচে হয়েছে। চা কিংবা কফি অথবা খালি মুখে খাইতে ভালো লাগে, বাচ্চাইতে অনেক বেশি পছন্দ করেন। স্বাস্থ্যকর উপায়ে চাইলে বাসা বাড়িতে বানাইয়া খাইতে পারবা।